মহালয়া মানে পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। জ্যোতির্বিদ্যা অনুসারে এই দিন স্বর্গলোক মর্ত্যলোকের সংস্পর্শে আসে এবং ওই দিন পিণ্ডদানের মাধ্যমে তর্পণ অনুষ্ঠিত হয়, যার ফলে ধরে নেওয়া হয় আমাদের পূর্বপুরুষদের আত্মার মুক্তি ও সন্তুষ্টি ঘটে। তারপর আসে দেবীপক্ষ। মহালয়া তিথিকে কেন্দ্র করে বেশ কিছু গল্প রয়েছে। মার্কণ্ডেয় পুরাণে সম্রাট সুরা এবং সম্রাট সমাধির যখন উত্থান ঘটে, তখন তারা বনবাসে যান এবং মেধা নামক ব্যক্তির পরামর্শে বসন্তকালে দেবীর স্তুতি আরাধনা করেন। তাই দেবীর আরেক নাম বাসন্তী। এরপর আসে মায়ের অকালবোধন পর্ব, অর্থাৎ পুরাণ মতে সূর্যের দক্ষিণায়নের পর সমস্ত দেবদেবীদের বিশ্রামকাল বলে ধরা হয় এবং এই সময় রাজা রামচন্দ্র যুদ্ধ জয়ের জন্য শরৎকালে দেবী দুর্গার শরণাপন্ন হন। তাই এটা আমাদের কাছে শারদীয় দুর্গাপূজা নামে পরিচিত এবং অসময়ে মাতৃ আরাধনা করার জন্য এটি অকালবোধন নামে অভিহিত করা হয়। মহালয়া মানে পূজার সূচনা। সেজে ওঠে সকল শহর গ্রামের অলিগলি সহ সকল মানুষগণ। তৈরি হয় প্যান্ডেল, ছড়িয়ে পড়ে শিউলি ফুলের গন্ধ। অবশেষে আসে সেই 5 দিন, মেতে উঠে সবাই আনন্দ উল্লাসে। ভিড় জমে প্যান্ডেলে প্যান্ডেলে। ঢাকে পড়ল কাঠি, শুরু হলো ধুনুচির পালা। প্রতিযোগিতা হয় কার ঠাকুর সেরা। তবে শেষে আসে এক দারুণ আবেগ, জাতি দ্বন্দ্ব ভুলে মেতে উঠে কেবল মানুষের সমাবেশ। তোমাদের সকলকে জানাই বাসন্তী পূজার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। তোমরা খুব ভালোভাবে পূজা কাটাও, এনজয় করো। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।